বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাই বিফলে, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। কথা বলেন ঠিক না বেঠে? জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, আমার সম্মানিত মা বোনরা যারা শুনছেন, আল্লাহ পাক শিক্ষা দিলেন মা বাবার দুইজনের কোনো একজন বা তাদের উভয় অসুস্থ হইয়া গেলে, বার্ধক্যের বয়সে চলে গেলে তোমরা তাদেরকে ধমক দিয়া কথা বলিও না। কিন্তু দেখেন আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন, আমরা চলি তার বিপরীত। এই সমাজের মধ্যে নজর করলে দেখা যায় কত যুবক আছে রে, বাবা যখন বৃদ্ধ হইয়া যায়, মা যখন বৃদ্ধ হইয়া যায়, ওই মা বাবারে ঝাড়ি দিয়া কথা বলে, ধমক দিয়া কথা বলে, ঠিক না ঠিক? কষ্ট হচ্ছে। আজকে ওই সমস্ত সন্তানগুলা ভাগ্যবান যারা জান্নাতের বাগানে বসেছে, মা বাবার কথা শুই না মনটা নরম করবে। আর জান্নাতের বাগান থেকে যারা চলে যাবে, বোঝা যাবে তারা মা বাবাকে সম্মান করতে জানে না। কারণ আমি চৌধুরী কোনো মাহফিলে কোনো কমিটি করি না, আমি এক্সেস কোনো কথা বলে কোনো মাহফিলের সময় নষ্ট করি না। এই সমাজের মধ্যে কোন কমিটির পাগল হয়ে গেছে মানুষ, ঠিক না ঠিক? যেই হুজুরে যত হাসাইতে পারে কয়নি দিচ্ছে আজকে, কথা কোন ঠিক না ঠিক? রং তামাশার নাম মাহফিল নয়, হাসি ঠাট্টার নাম মাহফিল নয়। মাহফিল হচ্ছে হেদায়েতের স্থান, মাহফিল হচ্ছে আল্লাহওয়ালা হওয়ার স্থান। কথা কোন ঠিক না বেঠিক? মাহফিল শুনলে পরে মনটা নরম হতে হবে, মাহফিল শুনলে পরে কবরের কথা মনে হইতে হইব, মাহফিল শুনলে পরে মা বাবার প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, মাহফিল শুনলে পরে নামাজের প্রতি মনোযোগ হতে হবে, ঠিক কিনা বলেন? আমার বাবাজিরা বন্ধুরা, এই সমাজের মধ্যে এমন সন্তান আছে না নাই? মা বাবাকে ধমক দিয়া কথা বলে, দেখবেন বাবা যখন বার্ধক্যের বয়সে চলে যায়, ওই বাবার ইনকামিং সোর্স তখন কমে যায়, বাবা রোজগার করতে পারে না, টাকা পয়সা ইনকাম করতে পারে না। সন্তানের কাছে যখন হাত পাতে, ও বাবাজান আমাকে একশো টাকা দে, পঞ্চাশ টাকা দে, আমাকে পাঁচশো টাকা দে, এক হাজার টাকা দে। কত যুবক আছে রে ওই বাবারে ধমক দিয়া কথা বলে। কিন্তু যুবক তুমি একটা বার শৈশবের কথা চিন্তা করো, যখন তোমার বয়সটা চার পাঁচ ছিল, যখন তোমার বয়সটা ছয় সাত ছিল, যখন তোমার বয়সটা সাত আট ছিল, দশ বছর ছিল, তখনও তো তুমি সন্তান ইনকাম করতে পারো নাই, তখনও তোমার কোনো ইনকামিং সোর্স নাই, তুমি কোনো চায়ের দোকানে কাজ করতে পারো না, কোনো অফিস আদালতে কাজ করতে পারো না। দশ বছরের সন্তান, আট বছরের সন্তান, ছয় বছরের সন্তান, পাঁচটা টাকার প্রয়োজন হলেও বাবার কাছে হাত পাততে হয়, ঠিক না ঠিক? হে যুবক, এই যে আজকে কাঠ বাজারের মধ্যে মাহফিল হচ্ছে, হয়তো দুই দিন তিন দিন আগে সন্তানগুলা বাবার কাছে বায়না ধরে রাখছে, আব্বা এই টিন ও কাঠপট্টির বাজারের মাহফিলে আমাকে একশো টাকা দিতে হবে, দুইশো টাকা দিতে হবে, তিনশো টাকা দিতে হবে। কারণ এই মাহফিলটাকে জরিয়া করে কত দোকানি ভাই দোকান নিয়ে আসছে, কত চকলেট সানাসুর মিষ্টির দোকান আসছে, কথা কোন ঠিক না বিঠে? ছোট্ট ছোট্ট বাবাজিরা, এদের তো ইনকামিং সোর্স নাই। ওই ছোট্ট সোনামণিরা তখন বাবার কাছ থেকে একশো টাকা চেয়ে নিয়েছে, মার কাছ থেকে পঞ্চাশ টাকা চেয়ে নিয়েছে। আমি তাদেরকে স্মরণ করাইতে চাই, যুবক, তখন তো তোমার শরীরে কোনো এনার্জি ছিল না, কোনো শক্তি ছিল না, ইনকাম করার মতো কোনো ক্যাপাসিটি তোমার ছিল না। তখন তোমার একশো টাকা প্রয়োজন ছিল, দুইশো টাকার প্রয়োজন ছিল। তোমার বাবার সামর্থ্য না থাকলেও দেখা যায় একদিন বাবা সিএনজি চালাইছে, একদিন বাবা অটোরিকশা চালাইছে, একদিন বাবা জমিনে কাজ করছে সন্তানকে মাহফিলের হাদিয়া দেওয়ার জন্য, ঠিক না বেঠিক? আজকে বড় হইয়া যদি ওই সন্তানগুলা মা বাবারে কষ্ট দেয়, আমার আল্লাহর আরশটা তখন তরতর কইরা কাইপা উঠে। এই জন্য কবি বলেছেন, ওরে পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে বাবার মতো আপন কেউ হবে না, তোমরা কোনো দিনও মা বাবার মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মা বাবার মনেতে কষ্ট দিও না। এ যুবক, মা বাবাকে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায়, মা বাবাকে দুঃখ দিলে আমার নবীজি দুঃখ পায়। এই জন্য কোরআনুল হাকিমের পরবর্তী অংশে আমার আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমা। আল্লাহ পাক বলতেছে, সন্তান চোখ রাঙ্গাইয়া মা বাবার সাথে কথা বলিও না, মা বাবার সহিত নম্র ব্যবহার করো, উভয় হাত দিয়া তোমার মা বাবার সেবার মধ্যে মাশগুল হইয়া যাও। বার্ধক্যজনিত কারণে অনেক বাবা বিছানার মধ্যে পইরা বিছানায় প্রস্রাব করে, পায়খানা করে, আসেনি? অনেক মা প্যারালাইসিস হওয়ার কারণে ঘর থেকে নড়তে পারে না, চলতে পারে না, বিছানায় পেশাব করে পায়খানা করে দেয়। এই সমাজের কিছু কিছু সন্তান দেখবেন ওই মা বাবার সেবা করার জন্য ভাড়াটিয়া লোক ভাড়ার টাকা দিয়া কিনা নিয়ে আসে, ঠিক না বেঠিক? ভাড়াটিয়া করে কাজের লোক কিনে নিয়ে আসে বাবার সেবা করার জন্য, মার সেবা করার জন্য। আমার বন্ধুরা, আপনাদেরকে আমি ওই কথাটা স্মরণ করাইয়া দিতে চাই। আজকে আপনার বাবা বার্ধক্য বিছানায় শয্যাশায়ী, মা শয্যাশায়ী, মা বাবার খেদমতের জন্য আরেকজন লোক ভাড়া করে আনতে হয়। কিন্তু আমরা যখন শিশু ছিলাম, ছোট্ট ছিলাম, বিছানায় প্রস্রাব করেছি, পায়খানা করেছি, মার কাপড় বেড়াইয়া দিছি, বাবার কাপড় পেশাব করে ভরাইয়া দিছি, পায়খানা করে ভরাইয়া দিছি। আমার বাবা আমার মা নাকের মধ্যে কোনো এয়ার ফ্রেশনার সুগন্ধি ব্যবহার করে নাই, রুমের মধ্যে কোনো এয়ার ফ্রেশনার ব্যবহার করে নাই, নাকে কোনো সুগন্ধি লাগায় নাই। ও যুবক বন্ধুরা রে, উভয় হাত দিয়া মা সন্তানের পেশাব পায়খানা পরিষ্কার করছে। কথা কোন ঠিক কিনা? হাতে পায়ে তেল মাইখা মাই দিল শক্ত করি, প্রসাব পায়খানা আমি মায়ের কোলে করি, তবু না মা রাগ হইল ভিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মাই থাকে ভিজাতে। ঠিক কিনা বলেন বন্ধুরে? আমরা কচি শিশুর গায়ে যখন জ্বর এসেছে, আমাদের গাটা যখন একটু দুর্বল হয়ে গেছে, সন্তানের শরীর সর্দি জ্বর হয়েছে, দেখবেন মা দুঃখিনী বিছানায় ঘুমায় না, সারাটা রাত বিছানার মধ্যে বৈশা পাখির মতো ছটফট করে। ওই দুঃখিনী মা ডাক দিয়া কয়, আল্লাহ আমি মারে নিয়ে যাও, আমার জাদুমণিরে সুস্থ করে দাও। আরে অসুখ হইলে দেখি ছায়া, আমার মাই রইছে বিছানায় বহিয়া রে, বলে আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখে মা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা বন্ধুরা, দুঃখ লাগে, কষ্ট লাগে গো। যেই মা কষ্ট করে সন্তান লালন পালন করলো, যেই বাবা নিজে না খাইয়া সন্তান রে খাওয়াইলো, বড় হবার পরে ওই সন্তানগুলা যখন মা বাবার নিয়ে ভাগাভাগি করে, টানা হেঁচড়া করে, তখন যে হৃদয়ের মধ্যে আঘাত লাগে, ঠিক না বেঠিক? আপনারা লক্ষ্য করে দেখবেন এই সমাজের মধ্যে কিছু উপযুক্ত সন্তান আছে, তিনটা চারটা ভাই যখন বড় হইয়া যায়, মা বাবারে নিয়ে ভাগাভাগি করে। বড় ভাই কয় আমি খাওয়াই মু আব্বারে, মেজু মিয়া কয় আমি খাওয়াই মু আম্মারে, ঠিক না বেঠিক? আর না হলে সেজু মিয়া কয় আমি খাওয়ামু আম্মারে, ছোট মিয়া কয় আমি খাওয়ামু আব্বারে। বোঝা যায় মা বাবা তাদের কাছে খুব বড় একটা বোঝা হয়ে গেছে, ঠিক না বেঠিক? আল্লাহর রাস্তায় পিছনে কথা বলবেন না ভাই। সন্তানদের কাছে মনে হয় মা বাবা বড় বোঝা হয়ে গেছে। খবরদার বলে দিলাম, যারা এরকম মা বাবাকে নিয়ে ভাগাভাগি করেন, আপনাদের দুইটা পায়ে হাত ধরে বলবো সাবধান সাবধান। কাকে নিয়ে আপনি ভাগাভাগি করতেছেন? যেই বাবা নিজে না খেয়ে আপনারে খাওয়াইছে, যেই মা নিজের মুখে খাবার না দিয়ে আপনি সন্তানের মুখে খাবার দিয়েছে, আপনি সন্তান কেমনে ওই মা বাবারে নিয়ে টানাটানি করেন, ভাগাভাগি করেন?
পৃথিবীর সন্তানেরা মৃত্যুর আগের দিন পর্যন্ত মা বাবার সেবা করলে ওই মা বাবার ঋণ কোনো সন্তান শোধ করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যুবক যুবক রে, এখনো সময় আছে মা বাবাকে সম্মান দিতে জানো, কারণ মা বাবাকে কষ্ট দিলে আমার আল্লাহ কষ্ট পায়। এই জন্য আল্লাহ বলে, সন্তান ধমক দিয়া মার সঙ্গে বাবার সঙ্গে কথা বলিও না, চোখ রাঙ্গাইয়া তাদের সঙ্গে কথা বলিও না। আল্লাহ বলেন, যদি তোমার মা বাবা দুনিয়া থেকে চলেও যায়, ওই মা বাবার আত্মার শান্তির জন্য তোমরা ফরিয়াদ করো। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার মা বাবার উপর তুমি রহম হইয়া যাও, দয়াশীল হইয়া যাও, যেমনি ভাবে আমার মা বাবা ছোট্টবেলা আমি সন্তানকে লালন পালন করেছে, আদর সোহাগ করেছে, আল্লাহ গো আমি কচি শিশুর মতো আমার মা বাবারে তুমি লালন পালন করো। সন্তান যখন চোখের পানি ছেড়ে দিয়া মা বাবার জন্য এই আয়াতের ওসিলা নিয়ে দোয়া করে, আমার আল্লাহ কয়, ওই সন্তানের চোখের পানিটা জমিনে পড়ার আগে আমি তার মা বাবার রুহের উপর খুশি হইয়া যাই। ওরে মা বাবা অতি আপন, মা বাবা মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, ওরে মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। ঠিক কিনা বলেন? আমার বাবা যারা কোরআনুল কারীমের অনেক জায়গায় আল্লাহ পাক মা বাবার সম্মান বৃদ্ধি করেছেন, ঠিক তদ্রূপভাবে হাদিসে মোবারকার মধ্যেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতার সম্মান দিয়েছেন। আসুন আমরা জেনে নেই রাসূল কি বললেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জা রাজুলুন ইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাক্কু বিহুসনি সাহবাতি ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা সুম্মা আবুকা। মুত্তাফাকুন আলাইহি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। কষ্ট হচ্ছে? আল্লাহর নবীর সাহাবী আমার নবীর কদমে গিয়ে হাজির হলেন, ডাক দিয়া বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, ইয়া রাসূলুল্লাহ, আমি সন্তানের কাছে এই পৃথিবীতে সবচাইতে উত্তম ব্যবহার পাওয়ার অধিকারী আমার কাছে কে? সুবহানাল্লাহ কন্যা। সাহাবী গিয়া নবীর কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সন্তানের কাছে এই পৃথিবীতে যারা আছে কে সবচেয়ে বেশি উত্তম আচরণ পাওয়ার অধিকারী? সাহাবীর প্রশ্নের জবাবে আল্লাহ নবী বললেন, উম্মুকা, তোমার মা। সুবহানাল্লাহ বলবেন না?
সাহাবী দ্বিতীয়বার আবার জিজ্ঞেস করলেন, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? সাহাবীর দ্বিতীয় প্রশ্নের জবাবে আল্লাহর নবী আবারও বললেন, উম্মুকা, তোমার মা। সাহাবী তৃতীয়বার আবার জিজ্ঞেস করলেন, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে নবী গো? তৃতীয় প্রশ্নের জবাবে আমার দয়াল নবী আবারও বললেন, উম্মুকা, তোমার মা। কয়বার? সাহাবী চতুর্থবার আবার জিজ্ঞেস করলেন, নবী গো সুম্মা মান, তারপরে কে? চতুর্থ প্রশ্নের জবাবে আল্লাহর নবী বললেন, সুম্মা আবুকা, তোমার বাবা। সুবহানাল্লাহ বলেন। মায়ের কথা কয়বার, বাবার কথা? তাই বলে কি বাবার সম্মান খাটো হয়ে গেছে? এ যুবক, তিনবার মাকে সম্মান দেওয়ার পিছনে একটা কারণ রয়েছে, বাবাকে একবার সম্মানিত করার পিছনে আরেকটা কারণ আছে। বাজান আমার, বন্ধুরা আমার, যেহেতু আগামীকাল মাহফিল শুনবো, আমরা লম্বা করব না, এই চারটি কারণের আলোচনা বলে আজকে মাহফিল শেষ করব, কষ্ট হবে না তো? কেন রসুল তিনবার মাকে সম্মান দিলেন, বাবাকে কেন একবার সম্মানিত করলেন, কি বা তার কারণ? আসুন এটা জেনে নেই। আমার বাবাজিরা, সর্বপ্রথম সাহাবীর প্রশ্নের জবাবে রাসূল কেন মার সম্মান বৃদ্ধি করলেন? মার কথা তিনবারের মধ্যে প্রথমবার বলার কারণ হলো, ওই মা একটা সন্তানকে গর্ভে নেওয়ার পরে গো দিনকে দিন বলে নাই, রাতকে রাত বলে নাই, এত কষ্ট করে মা সন্তানকে গর্ভে নেওয়ার পরে সাত আট মাস যখন পার হইয়া যায়, অনেক মায়ের হাত ফুলে যায়, পাও ফুলে যায়, কথা কোন ঠিক কিনা? অনেক মায়ের মুখ ফুলে যায়, অনেক মায়ের চেহারা একটু বিকশিত হইয়া যায়, কথা কোন ঠিক কিনা? অর্থাৎ সন্তান যখন মায়ের পেটে বড় হয়, ওই সন্তান যখন আস্তে আস্তে বড় হয়, তখন মায়ের হাত পাও ফুলে যায়, মা ঠিক মতো বিছানায় আরাম করে শুইতে পারে না। ডান করটে গেলে সন্তানের গায়ে আঘাত লাগবে, মা বাম করটে যায়, বাম করটে গেলে সন্তানের গায়ে আঘাত লাগবে, মা আবার ডান করটে চলে যায়। তারপরে দেখা যায় সন্তানের কষ্ট না হওয়ার জন্য অনেক মা আছে রাতের বেলা ঘুম হারাম কইরা ওইটা বসা থাকে, ঠিক না বে ঠিক? রাতের ঘুম হারাম করে দিয়া বিছানায় বইসা থাকে রে। আমরা সন্তানের বাবা হয়েছি, এই জন্য মাঝে মধ্যে দেখেছি একজন মহিলা যে সন্তান গর্ভে নেওয়ার পরে কত কষ্ট একটা ফ্যামিলিতে করে। শুধু এখানেই শেষ নয় বাজান, দশ মাস দশ দিন যখন পার হইয়া যায়, কি রে পোলাপান এগুলো কি?
ওরে বাবা ভালো তো ছেলে ভালো, মা ভালো তো ঝি, গাই ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তো ঘি। বাবা ভালো তো ছেলে ভালো, মা ভালো তো ঝি, গাই ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তো ঘি। গাছের গোড়া যদি সুন্দর হয় আগার ফল সুন্দর হয়, গোড়ায় যদি সমস্যা থাকে আগার ফল কখনো সুমিষ্ট হয় না। পড়ালেখা করলেই শুধু শিক্ষিত হওয়া যায় না, শিক্ষা দুই প্রকার, একটা সুশিক্ষা আর একটা হলো কুশিক্ষা। ঠিক না ঠিক? একটা সুশিক্ষা, একটা কুশিক্ষা। সুশিক্ষিত যারা, এরা কখনো কোনো প্রোগ্রামের মধ্যে বিশৃঙ্খলা করে না, কোনো অনুষ্ঠানে বিশৃঙ্খলা করবে না। আর এরা ওই জ্ঞানের পরিচয় দিবে যারা বিশৃঙ্খলা করে, মাহফিলকে নষ্ট করে। ঠিক না ঠিক? যাক, আমি সেই দিকে যাচ্ছি না, আমার মূল কথায় চলে যাই। ও বন্ধুরা আমার, বাবাজিরা গো, দশ মাস দশ দিন একটা মা সন্তানকে গর্ভে ধারণ করে কষ্ট করে দশ মাস দশ দিন পার হইয়া যাবার পরে মা দুঃখিনীর প্রসব ব্যথা শুরু হয় রে বাজান। প্রসব ব্যথা যখন শুরু হয়, ওই মা দুঃখিনী বিছানার মধ্যে পইরা পাখির মতো ছটফট ছটফট করে রে, এত ব্যথা অনুভব হয়। কারণ সন্তান যখন মায়ের লজ্জাস্থান দিয়া দুনিয়াতে আসে, হাদিস শরীফ প্রমাণ করেছে গো, সন্তানগুলা মার কলিজার মধ্যে দুইটা আঘাত করে। এই দুইটা আঘাতে একজন মায়ের কাছে মনে হয় যেন পৃথিবীটা কেয়ামত হইয়া যাচ্ছে। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আধুনিক যুগের মধ্যে এখন অনেক মাদের সিজার করা হয়, প্রসব ব্যথার জ্বালা সহ্য করতে পারে না, এই জন্য ইনজেকশন দিয়া এই ব্যথাটাকে নিস্তেজ করা হয়। কিন্তু ওই ইনজেকশনটাও এক ধরনের ক্ষতিকর ইনজেকশন, কারণ সিজারের রোগী যারা হয় দেখবেন তাদের কোমরের মধ্যে একটা এনেস্থেশিয়া দেওয়া হয়, ঠিক না বাজান? একটা মাঝে সন্তান গর্ভে নিয়ে কত কষ্ট করে, ওই মায়ের কোমরের মধ্যে যখন এনেস্থেশিয়া ইনজেকশনটা দেওয়া হয়, মায়ের অর্ধেকটা বডির একদম অচল বানানো হয়। প্রায় ছয় মাস ওই মা এই জায়গাটার খবরই বলতে পারে না, এখানে আঘাত করলো ব্যথা পায় না, কারণ ইনজেকশনের পাওয়ারে ওই মায়ের শরীরের অর্ধেকটা শক্তি কমে যায়। তারপরে সিজারে যখন পেটের নিচটা কাটা হয়, সন্তান বের করার জন্য মায়ের পেটটা যখন কাটা হয়, এই মা এই সিজারের রোগী হওয়ার কারণে তার জীবনের অর্ধেক শক্তিটা কমে যায়। অনেক মা সন্তান প্রসব করতে গিয়া দুনিয়া থেকে বিদায় হইয়া যায়, ঠিক না বেঠিক? ওরে দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খায়া মায়ের ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। আরে ভাই, মায়েরও প্রসবের কালে ওরে বুক ভেসে যায় নয়ন জলে রে, ঠিক না বেঠিক? আমার বাবাজিরা, বন্ধুরা, ওই মায়ের যখন প্রসব ব্যথা শুরু হয়, কামতে কামতে মা চোখের জলে বুক ভাসাইয়া ফেলে গো। কিন্তু তারপরও দেখা যায় মায়েরও প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। ওমা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা। কথা বলেন ঠিক না বেঠিক? বাজান আমার, বন্ধুরা আমার, এত আঘাত যে দিলাম, এত কষ্ট যে দিলাম, হে যুবক, এত আঘাত এত কষ্ট মাকে দেওয়ার পরেও ওই মা সন্তান প্রসব করার সময় অজ্ঞান হইয়া পড়ে থাকে। বাচ্চাটা যখন খালাসি হইয়া যায়, মার যখন সেন্সটা ফিরে আসে, কয় আগে কয় আমার জাদুমণি কয় আমারে দেখাও, আমারে দেখাও। মা যখন সন্তানের মুখের দিকে তাকায় গো, দশ মাস দশ দিনের প্রসব ব্যথার জ্বালা দুঃখিনী মা সেকেন্ডের মধ্যে ভুলে যায়, ঠিক না বিঠিক? এ মায়ের সন্তানেরা এখন চিন্তা করে দেখেন, সব সন্তান তো ফর্সা হয় না। কোন কোন সন্তানের চেহারা কালো বর্ণের হয়, কোন কোন সন্তান ফর্সা বর্ণের হয়, কোনটা শ্যাম বর্ণের হয়, ঠিক না বেঠিক? কালো হোক, ফর্সা হোক, শ্যাম বর্ণ হোক, উজ্জ্বল বর্ণ হোক, একজন মায়ের কাছে তার সন্তান হচ্ছে চাঁদের চাইতে দামি। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, বাবাজিরা, এত আঘাত দেওয়ার পরেও, কষ্ট দেওয়ার পরেও গো, মা যখন সন্তানের মুখের দিকে তাকায়, সন্তানের মুখে তাকাইয়া দশ মাস দশ দিনের প্রসব ব্যথার জ্বালা সেকেন্ডের মধ্যে ভুলে যায়। এই কারণে হাদিস শরীফে আল্লাহ নবী প্রথমবার মাকে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ কোন। এবার আসুন, দ্বিতীয়বার নবী কেন মাকে সম্মান দিলেন? দ্বিতীয়বার সম্মানিত করার কারণ হচ্ছে বাজান, আমি আপনি যখন দুনিয়ার জমিনের মধ্যে ভূমিষ্ঠ হইলাম, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে যখন আমরা চিৎকার করে কান্নাকাটি করেছিলাম, কান্না বন্ধের জন্য দোকান থেকে কোনো দুধ আইনা তখন আমার আপনার মুখে দেওয়া হয় নাকি হইছে? ল্যাকটোজেন বলেন, মালটোবা বলেন, যত দুধ বলেন, দোকানের দুধটা গরম করে বাচ্চার মুখে দিলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। দুধটা ঠান্ডা হয়ে গেলে বাচ্চার পেটে ফুড পয়জন দেখা দিতে পারতো, পারতো না? আমার আল্লাহ কত মহান যুবক, ও বাবাজিরা, আমার আল্লাহ কত মহান। ওই বাচ্চার কান্না বন্ধের জন্য, ওই বাচ্চার কান্না বন্ধের জন্য আমার আল্লাহ দুনিয়ার কোনো দুধ তার মুখে দেন নাই, দুনিয়ার কোনো দোকানের দুধ দেন নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বাচ্চার পুষ্টিকর খাবারের জন্য তার মায়ের দুইটা স্তন খুইলা দিছে রে। মায়ের স্তন যখন আল্লাহ খুইলা দেয়, ওই মা যখন তার স্তনের মধ্যে সন্তানের মুখটা লাগাইয়া দেয় গো, দুই থেকে আড়াই বছর সন্তান মায়ের বুকের দুধ পান করে, ঠিক না বেঠে?
মায়ের দুধ এত একটা পুষ্টিকর খাবার, এটা শুকনাও নয়, পাতলাও নয়, ভারীও নয়, গাঢ়ও নয়, সন্তানের জন্য একটা উপযুক্ত খাবার হয়ে আসে। দুধের শিশু যখন মায়ের স্তন থেকে দুধ পান করে, ওই মায়ের দুধ পান করার সাথে সাথে তার কান্নাটা মুহূর্তে বন্ধ হয়ে যায়। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর সন্তানেরা মৃত্যুর আগের দিন পর্যন্ত মায়ের গোলামি করলে পৃথিবীর কোন সন্তান ওই মায়ের একটা ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবে? মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইয়া ঋণের সুদ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা। কত সন্তান আছে গো, মার জন্য দোয়া কামনা করে, বাবার জন্য দোয়া কামনা করে। আজকে হয়তো বা এই জান্নাতের বাগানে কত সন্তান এসেছেন, কারো হয়তো মা নাই, কারো হয়তো বাবা নাই, ঠিক না বেঠিক? আবার কারো মা আছে, বাবা আছে। ও যুবক, আমার আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত তোমরা করো না। সাথে সাথে আল্লাহ বলছেন, মাতা পিতার সহিত তোমরা উত্তম ব্যবহার করো, ভালো ব্যবহার করো। কারণ বাজান, আল্লাহ পাক এই জন্য এই তাগিদটা দিলেন, কারণ এই সমাজের মধ্যে মা বাবার তুলনা কোন সন্তান অন্য কাউকে দিয়া করতে পারবে না। কারণ একজন বাবা একটা সংসারের জন্য কত কষ্ট করে একমাত্র বাবাটাই বোঝে। একজন মা যে সন্তান গর্ভে নিয়ে কত কষ্ট করে, ওই কষ্টটা একমাত্র দুঃখিনী মা বুঝে, আর বুঝে না আমার আল্লাহ, ঠিক না বিঠে? এই জন্য আমার আল্লাহ বলছে, সন্তান, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ও জগতের বন্ধুরা, আমার আল্লাহ সন্তানদেরকে তাগিদ করেছেন, হে সন্তানেরা শোনো, মা বাবার দুইজনের কোনো একজন অথবা তাদের উভয়ই তোমাদের নিকট অসুস্থ হয়ে গেলে, বার্ধক্যের বয়সে চলে গেলে, আল্লাহ বলে, সন্তান তুমি তোমার মা বাবাকে ধমক দিয়া কথা বলিও না। রব্বুল আলামিন বলছেন, সন্তান এমন আচরণ করবা না, উফ শব্দটা পর্যন্ত মা বাবার সঙ্গে তোমরা বলবা না। কারণ বন্ধুরে, সন্তানগুলা যখন মা বাবার ধমক দিয়ে কথা বলে, মা বাবার আত্মার মধ্যে যে কষ্টটা অনুভব হয়, এই কষ্টটা যখন আমার আল্লাহর আরশের মধ্যে চলে যায়, আমার আল্লাহর আরশটা তখন থরথর কইরা কাইপা উঠে। এই জন্য কবি বলেছেন, মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাই বিফলে, ঠিক না?